সমরেশ মজুমদারের ছোট গল্প ভিত মজবুত। এখনও এই পরিবারের সদস্য সংখ্যা 18। কাজের লোকদের ধরলে রোজ 42 জন দুবেলা ভাত তরকারি মাছের ঝোল খায়। সপ্তাহে একদিন রবিবার সকালে প্রত্যেকের জন্য লুচি, বেগুন ভাজা এবং তরকারি বরাদ্দ থাকে। অন্যদিন যে যার ঘরে ব্রেকফাস্ট বানিয়ে নেয়। এই ঝামেলা থাকলে অফিসের ভাত ঠিক সময়ে নামবে না। পাড়ার লোক তো বটেই, 3টি টিভি চ্যানেল এসেছিল অবাক হয়ে। এখনও এই 2006 সালে এত বড় একান্নবর্তী পরিবার কি করে চলছে, কি করে এত লোকের জায়গা হচ্ছে, খেয়েও খেয়েই হচ্ছে না, কাকপক্ষী বসছে কেমন করে? বড়কর্তা ভবতোষ, যার বয়স 75, চোখ বন্ধ করে হাসেন। দূরদৃষ্টি, আমার পিতামহ ভবিষ্যৎ দেখতে পেতেন। খোদ কলকাতার বুকে তখন 15 কাঠা জমি কেনা এমন কোনো সমস্যা ছিল না, কিন্তু তিনি তখনই বাড়ির যে প্ল্যান স্যাংশন করিয়ে রেখেছিলেন যে আজ পর্যন্ত আমাদের কোনো সমস্যা হচ্ছে না। কী রকম? প্রথমে এই বাড়িটা তৈরি হয়েছিল 6টি ঘর নিয়ে, কিন্তু প্ল্যান করা হয়েছিল 24টার, চারতলা। এখনো অবধি আমাদের পরিবারের ইউনিট 5টি। আমরা চারতলা বানিয়ে নিয়েছি। ইউনিট পিছু 4টে ঘরের পরে যেগুলো খালি থাকছে তাতে অন্য কাজ হয়েও থাকছে। ভবতোষ বললেন, এই যে এত বড় সংসার, খাওয়া দাওয়া, অন্যান্য খরচ, 5টি ইউনিট ঠিক সমানভাবে টাকা দিচ্ছে? কৌতূহলী প্রশ্ন। প্রত্যেক ইউনিটকে 5,000 করে মাসে দিতে হয়, ভবতোষের উত্তর। সারা মাসে 20,000 টাকায় চলে যায় এত বড় পরিবারের খরচ। তা কি যায়? ভবতোষ নির্বিকার। পিতামহ পিতা রোজগার করে যা রেখে গেছেন তাতে সুদ আসে। শেয়ার কিনেছিলেন, তা থেকে ডিভিডেন্ড পাওয়া যায়। তাছাড়া এদিক ওদিক থেকেও কিছু টাকা আয় হয়। সব মিলিয়ে আগামী 50 বছর দিব্যি চলে যাবে আমাদের। পার্সোনাল খরচ ওই 5,000 দেওয়ার পরে যে যার মতো। 5টা গাড়ি আছে আমাদের 5 ইউনিটের জন্যে। ইএমআই মাসে 6,000 টাকা। 2,000 ইউনিটকে দিতে হয়, বাকি 4,000 ফান্ড থেকে।
কেউ যদি আলাদা হতে চায়, গল্পে যেমন যায় যায় ঝগড়া করে আলাদা হয়ে যায়, তাহলে? পাগল, আলাদা হলে 5 গুণ খরচ বেড়ে যাবে। কেউ কেউ বোকা নয়। এই বাড়িতে এখন বিবাহযোগ্যা কোনো কন্যা নেই। শেষ মেয়েটির বিয়ে হয়ে গেছে 5 বছর আগে। সে ছিল মেজকর্তা সন্তোষের মেয়ে। তারপর শুধুই ছেলে। এই নিয়ে 5 বউয়ের বেশ হা উতাস আছে। ভবতোষের নাতনির বয়স 7, সেই এখন একমাত্র মেয়ে। তাকে নিয়েই সবার স্বাদ আহ্লাদ। সেজ ছেলে প্রিয়তোষের কোনো সন্তান নেই। চতুর্থ মনতোষ বছর আটেক আগে দুর্ঘটনায় মারা গেছেন। তার স্ত্রী এবং সন্তান এখানে থাকেন। ছোট ছেলে অনুতোষ 3 সন্তানের পিতা, সবাই বিবাহিত এবং পুত্র সন্তানের জনক। লোকে বলে, দেশে যখন মেয়েদের সংখ্যা বেড়ে চলেছে তখন ওই বাড়িতে শুধু ছেলে জন্মাচ্ছে। ছেলে মানে ক্যাপিটাল, আর মেয়ে হওয়া মানে লায়াবিলিটি বাড়া, বিয়ে দিতে হাত খালি। কিন্তু যাদের নিয়ে এত কথা, তারা চাইছে মেয়ে আসুক, বাড়িটার স্ত্রীবৃদ্ধি হবে তাহলে। মনতোষের ছেলে বিশ্বতোষ ছাত্র হিসেবে ভালো ছিল, একবারে চার্টার্ড অ্যাকাউন্টেন্সি করেছে, এখনই বড় ফার্মে চাকরি করছে, বয়স 25-এর নিচে। বাবা নেই বলে এই পরিবারের সবাই ওর প্রতি একটু বেশি স্নেহশীল। প্রিয়তোষের মা শ্রাবণী একটু শান্ত প্রকৃতির। এক দুপুরে তার জায়েরা খাওয়ার টেবিলে বসে কথাটা তুলল, এবার বিশ্বতোষের বিয়ে দেওয়া দরকার। বাড়িতে ওই বয়সের মেয়ে নেই, কিন্তু কিন্তু বাইরে থেকে তো আনা যেতে পারে, নতুবা বউ এলে খাঁ খাঁ ভাবটা দূর হয়ে যাবে। শ্রাবণী মাথা নাড়ল। আমি একবার বলেছিলাম, ও রাজি হয়নি। কি বলে? বড় বউ জিজ্ঞাসা করলেন। উন্মাদ না হলে কেউ বিয়ে করে? বাহ, মেজ বউ ফুট কাটলেন, তাহলে ওর বাবা জেঠা কাকা সব উন্মাদ? শ্রাবণী বলল, কি বলবো আমি? বড় বউ বলল, তোমাকে কিছু বলতে হবে না, যা বলার বলবো আমরা। সেই সন্ধেই অফিস থেকে ফিরে জল খাবার খেয়ে যখন বিশ্বতোষ বিশ্রাম করছে, তখন ভবতোষের নাতনি গিয়ে তাকে খবর দিল। একটু অবাক হলো সে। বড় বউয়ের ঘরে গিয়ে দেখল সেখানে 3 কাকিমা এবং জেঠিমার সঙ্গে মাও বসে আছে। বড় বউ বলল, এখানে বসো। বিশ্বতোষ বসল। বড় বউ জিজ্ঞাসা করল, তোর এত আস্পর্ধা হয় কি করে? কেন, আমি কি করলাম? হতভম্ব বিশ্বতোষ। কি করলাম? মেজবউ চোখ পাকালো। তুমি আমাদের পাগলের বউ বলেছ। আমি তোমাদের? কখনোও না। ফের মিথ্যে কথা, বড় বউ বললেন। তুই তোর জ্যাঠা বাবা কাকাকে পাগল বলিসনি? এ কথা শুনলে ওদের মনের অবস্থা কি হবে? ওরা পাগল হলে তো আমরা পাগলের বউ ছাড়া আর কি। তোমরা কি বলছো আমার মাথায় ঢুকছে না, বেশ জোরে বলল বিশ্বতোষ। ঢুকছে না? কাকিমা বলল। তুমি বলনি উন্মাদ না হলে কেউ বিয়ে করে? কি বলনি এ কথা? বিশ্বতোষ মায়ের দিকে তাকালো। শ্রাবণীর মুখ স্থির। ও কথা আর এ কথা এক হলো? বিশ্বতোষ প্রতিবাদ করল। আলবত এক, বড় বউ বলল। এত খারাপ কথা তুই বললি কি করে? তোকে এই অন্যায়ের জন্য প্রায়শ্চিত্ত করতে হবে। বেশ, কি করতে হবে বলো? বিশ্বতোষ মিনমিন করে বলল। 3 মাসের মধ্যে বিয়ে করতে হবে। বিয়ে? চোখ বড় করলো বিশ্বতোষ। অসম্ভব, আমাকে 1 বছরের জন্য হায়দ্রাবাদ ব্যাঙ্গালোর করতে হতে পারে। আর তাছাড়া তুমি যেখানে ইচ্ছে যাও, বউ আমাদের কাছে থাকবে, মেজবউ রায় দিলেন। কোনো কথা শুনছি না। এ কি কি বলি? কিচ্ছু বলতে হবে না, আমরা মেয়ে দেখছি, বড় বউ বললেন। হ্যাঁ, তোর কোনো বক্তব্য থাকলে বল, কী রকম বউ চাস? আমি জানি না। বিশ্বতোষ উঠে বেরিয়ে যেতেই বউরা হেসে উঠলেন। খোঁজ খোঁজ, বউ চাই। চার বউ তো বটেই, শ্রাবণীর বাপের বাড়িতেও খবর পৌঁছে দেওয়া হলো। 20-21-এর মধ্যে সুন্দরী মার্জিত স্বভাবের পাত্রী চায়। সম্বন্ধ আসতে দেরি হলো না। এখন রোজ দুপুরে বউরা ভাবি পাত্রীদের ছবি নিয়ে বসেন, কিন্তু একটা না একটা খুঁত চোখে পড়ছেই। কারো চোখ ছোট তো কারো গরুর মতো বড়, কারো মুখ একটু চৌকোনো, কারো গলা নেই, কাঁধের উপর মুখ বসানো। এরা সবাই দূর সম্পর্কের আত্মীয়দের মেয়ে। তা হোক, তবু জেনে শুনে অন্ধ হতে পারবে না ওরা। মেজ বউয়ের বৌদির মাসতুতো বোন দিল্লিতে থাকে, তার মেয়ের ছবি এলো। বেশ সুন্দরী, মোমের মতো গায়ের রং, কিন্তু বউরা পরস্পরের দিকে তাকালো। মেজ বউ জিজ্ঞাসা করলো, দিদি বলুন। কি বলবো, তোমরা সবাই যা বলবে তাই হবে। সেজো বলল, সালোয়ার কামিজ পরে আছে, কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। মেজ বউ বলল, আমি তো দেখিনি কখনো, বড্ড ভারী বুক। না থাক। ছোট ভাই অনুতোষ পরামর্শ দিল, খবরের কাগজে বিজ্ঞাপন দাও, তাছাড়া marriage.com-এ খোঁজ করলে ভালো মেয়ে পাওয়া যেতে পারে। ছোট বউ বলল, আচ্ছা ছেলে, একটা ভালো মেয়ের সঙ্গে প্রেম করতে পারলো না।
দিনটা ছিল কাজের। বিজ্ঞাপনের জবাবে যেসব চিঠি এবং ছবি এসেছে তাই নিয়ে বসেছিল ওরা। হঠাৎ একটা ছবিতে পাঁচজনের চোখ আটকালো। আহা, কি ঢলঢল মুখ, নাক, ঠোঁট, চুল সব সুন্দর। ছোট বউ বলল, বেটে হবে বলে মনে হচ্ছে। ছবিতে কি করে বোঝা যাবে? এ কোথায় থাকে? কলকাতার মধ্যে? বড় বউ একটু খুশি হয়ে জিজ্ঞাসা করল। মেজ বউ চিঠির ঠিকানা দেখে অবাক। ও মা, এ যে আমাদের পাড়ার মেয়ে, বায়োডাটা পাঠিয়েছে, কোনো চিঠি লেখেনি। সে কি? বড় বউ অবাক। দেখি দেখি। সত্যি তাই, মেয়ের নাম অঞ্জনা, ইকোনমিক্সে অনার্স নিয়ে এখন MBA পড়ছে। বাবা দিল্লিতে অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিসে আছেন। মা, দিদিমা এবং বোনকে নিয়ে সে কলকাতায় থাকে। বাবার বদলির চাকরি, টেলিফোন নাম্বার, ঠিকানা দেওয়া আছে কাগজে। শেষ পর্যন্ত সিদ্ধান্ত নেওয়া হলো অঞ্জনার মায়ের সঙ্গে যোগাযোগ করা উচিত। কিন্তু ভদ্রমহিলা চিঠি না লিখে এরকম বায়োডাটা কেন পাঠিয়ে দিলেন তা ওরা বুঝতে পারছিল না। সঙ্গে সঙ্গে ছোট বউ ফোনের বোতাম টিপল। রিং হচ্ছে। নমস্কার, আমি অঞ্জনার মায়ের সঙ্গে কথা বলতে চাই। বলছি। ও, আমি মানে আমরা কাগজে বিজ্ঞাপনটা দিয়েছিলাম। কিসের বিজ্ঞাপন? পাত্রী চাই কলমে বিজ্ঞাপন, যার জন্যে আপনি অঞ্জনার ছবি আর বায়োডাটা পাঠিয়েছেন। ছোট বউ বিরক্ত হলো। বড় বউ ইশারা করলো যেন শান্ত হয়ে কথা বলে। অঞ্জনার মা বললেন, দেখুন, আমি কিছুই বুঝতে পারছি না, আমি কাউকে ওসব পাঠাইনি। পাঠাননি? তাহলে এটা কি? আপনার স্বামী দিল্লিতে থাকেন না? হ্যাঁ। ভদ্রমহিলা অবাক। অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিসে আছেন তো? হ্যাঁ। কলকাতায় আপনি মা আর দুই মেয়েকে নিয়ে থাকেন? এসব তো সবার জানা, কিন্তু আমি আপনাকে কোনো কিছুই পাঠাইনি। ছোট বউ অন্যদের দিকে তাকালো। অদ্ভুত ব্যাপার, অঞ্জনার মা বলছেন উনি কিছুই পাঠাননি, তাহলে এটা এলো কি করে? বড় বউ বললেন, ব্যাপারটা খুলে বল। ছোট বউ মাথা নাড়ল। শুনুন, আমাদের বাড়ির ছেলের জন্যে পাত্রী চেয়ে বিজ্ঞাপন দিয়েছিলাম। ছেলে চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট, অল্প বয়স, ভালো চাকরি করে। তার জবাবে যেসব চিঠি এসেছে তার মধ্যে আপনার মেয়ে অঞ্জনার ছবি এবং বায়োডাটা আছে। ওর ছবি দেখে পছন্দ হওয়াতে আমি এই ফোনটা করেছি। আমি ছেলের মেজো জেঠিমা। এতক্ষণে বুঝলাম। বিশ্বাস করুন, আমি কিছুই জানি না। আপনারা কোথায় থাকেন? আপনার বাড়ি থেকে বড়জোর 10-12 মিনিট দূরে। ছোট বউ গর্বের হাসি হাসল। আমাদের বাড়ির কথা সবাই জানে। কেন? মানে একমাত্র একান্নবর্তী বাড়ি, এই সময়ে এরকম বাড়ি আর খুঁজে পাবেন না। ওমা, তাই বলুন, আপনি বিশ্বতোষের জেঠিমা। যেন জিভ কামড়ালো ছোট বউ। সে কি, আপনি বিশু মানে বিশ্বতোষকে চেনেন? কেন চিনব না, মাঝে মাঝেই আমাদের বাড়িতে আসে, গল্প করে যায়। আপনারা ওর তিন জেঠিমা আর এক কাকিমা সবাই মায়ের মতো, খুব বলে। ও, কিন্তু কে পাঠালো ওসব? কিছু মনে করবেন না ভাই, আমি খোঁজ নিয়ে আপনাকে জানাচ্ছি। টেলিফোনের লাইন কেটে গেল। ছোট বউয়ের মুখের অবস্থা দেখে সবাই চিন্তিত হয়ে পড়েছিল। শ্রাবণী জিজ্ঞাসা করল, কি হয়েছে? ছোট বউ বলল, কি কাণ্ড, আমরা কিছুই জানি না। কি হয়েছে বলবি তো? বড় বউ ঝাঁঝিয়ে উঠল, বিশু ওদের বাড়িতে প্রায়ই যায়। সে কি? চারটি গলা থেকে একটি শব্দ ছিটকে উঠল। শুধু যায় না, বসে গল্প করে, আমাদের কথাও বলেছে। বড় বউ বলল, আমার বিশ্বাস হচ্ছে না, যে ছেলে সাত সকালে অফিসে গিয়ে সন্ধ্যের পরে বাড়ি ফেরে, তার ওসব জায়গায় যাওয়ার সময় কোথায়? মেজবউ বলল, তার মধ্যে সময় বের করে নেয়, ওরকম সুন্দরী মেয়ে। তুমি তো ওকে পেটে ধরেছিলে, তুমি জানো না কিছু? শ্রাবণী মাথা নাড়ল, না, বিন্দু বিসর্গ না। ছোট বলল, তাহলে বোঝো, বিয়ে উন্মাদে করে, তলে তলে কত জল। ওই ছবি বায়োডাটা ওই মেয়েটাকে দিয়ে পাঠিয়েছে। ওকে জিজ্ঞাসা করতে হবে, অনুমানের সিদ্ধান্ত নেওয়া ঠিক নয়। বড় বউ মাথা নাড়ল, হয়তো একদিন গিয়েছিল, তাই রোজ বলে চালাচ্ছে ওরা। মেজ বউ শ্রাবণীকে বলল, এখনই ফোন করো কে। সেজ বউ বলল, না না, ও এখন অফিসে, বাড়ি ফিরুক তারপর। কিন্তু তার আগেই ফোন এলো। ফোনটা ধরলো ছোট বউ। হ্যালো। ওপাশে একটু চুপচাপ। ছোট বউ গলা তুলল, কে ফোন করছেন? আমি। মিষ্টি কিন্তু গলায় কাঁপুনি। কে? আমার নাম অঞ্জনা। ওমা, ফোনের মুখ চাপা দিল ছোট বউ, ওই মেয়েটাই ফোন করছে। চার বউ বিচলিত। বড় বউ বলল, আমাকে দাও তো। মেজ বউয়ের ইচ্ছে ছিল না, তবু রিসিভার এগিয়ে দিল। বড় বউ বলল, হ্যাঁ বলো, কাকে চাই? না মানে মানে ঠিক কাউকে কি যে বলি। যা বলতে চাও তা গুছিয়ে বলো। মা আমাকে খুব বকছেন, মা কিছুই জানেন না। ও, তাহলে তুমিই পাঠিয়েছ? হ্যাঁ। তুমি দেখছি খুব বেহায়া মেয়ে। না না, আমি বাধ্য হয়েছি, বিশ্বাস করুন। বাধ্য হয়েছে মানে? আপনারা ওর বিয়ের সম্বন্ধ করছেন, অথচ ও আমার কথা আপনাদের বলতে পারছে না, তাই ভাবলাম যদি ছবি পাঠালে কাজ হয়। ওর সঙ্গে কতদিনের সম্পর্ক? ঠিক সম্পর্ক নয়, তবে আমার খুব ভালো লাগে, আমি আর কারো কথা ভাবতে পারি না। ও জানে? জানতো না, শোনার পর আমি বলে ফেলেছি। শুনে কি বলল?
বলল, সর্বনাশ, আমাদের বাড়িতে সম্বন্ধ না করে বিয়ে হয় না। আমি কি করব ভেবে না পেয়ে চিঠি আর বায়োডাটা পাঠালাম। অঞ্জনা বলল, তুমি এখন কি বাড়িতে আছো? হ্যাঁ। 10 মিনিটের মধ্যে আমাদের বাড়িতে চলে এসো। মানে? ভয় পেও না, তোমাকে আমরা বকবো না, যা পরে আছো তাই পরেই আসবে, সাজগোজ করার কোনো দরকার নেই। ফোন রেখে দিলেন বড়বাবু। অঞ্জনার কথাগুলো যাদের জানিয়ে বললেন, সামনাসামনি দেখাই ভালো। শ্রাবণী বলল, ওর সঙ্গে বিশুর দিক দিয়ে কিছু হয়নি, যা হওয়ার ওর দিক থেকে হয়েছে। ছোট বউ বলল, তাহলে তো বলতে হবে ওই মেয়েটা হ্যাংলামি করেছে, মা বাবা জানলো না, নিজের বিয়ের জন্য নিজেই উদ্যোগ নিয়েছে। আলোচনায় যেসব মতামত পাওয়া যাচ্ছিল তা অঞ্জনার পক্ষে যাচ্ছিল না। এই সময় কাজের মেয়ে এসে বলল, একজন মেয়ে দেখা করতে এসেছে, এখানে নিয়ে আয়। কাজের মেয়ে চলে গেল। মেজ বউ বলল, দিদি তুমি যেন বেশি উদার হইও না। না না, মাথা নাড়ল বড় বউ। যে এলো তার দিকে কয়েক সেকেন্ড চুপচাপ তাকিয়ে থাকলো পাঁচ বউ। পরনে জিন্সের উপর কাজ করা টপ, চুল কাঁধের নিচে নেমেই থেমেছে, বেঁটে নয় এবং মুখ খুব সুন্দর। বড় বউ বললেন, বসো। মেয়ে বসল। মেজ বউ জিজ্ঞাসা করলেন, তুমি কি বাড়িতে প্যান্ট পরেছিলে? হ্যাঁ। মাথা নড়ল সামান্য। সে কি, বাঙালি বাড়ির মেয়ে, কি করব, আমি তো সালোয়ার কামিজ পরতাম। ও বলল ওসব এখন ব্যাকডেটেড, তাছাড়া আপনারা নাকি প্যান্ট খুব পছন্দ করেন, আমাকে তাই সবসময় প্যান্ট পরা অভ্যেস করতে হবে। হ্যাঁ? পাঁচ বউয়ের চোখ বড় হলো। সত্যি বলছো? বড় বউ ধমকালেন। মেজ বউ বললেন, তুমি যা করছো তাকে হ্যাংলামি বলে জানো? আমি করতে চাইনি, ও আমাকে করতে বলেছে। মেজ বউ বলল, মিথ্যে কথা, তুমি তো বলেছ ওর দিক থেকে কিছু নেই, যা আছে তা তোমার দিক থেকে, তাহলে ও বলবে কেন? আমায় বলল আমি এসবের মধ্যে নেই, যদি ওরা পছন্দ করেন তবে তুমি আমাদের বাড়িতে ঢুকতে পারবে, অ্যাপ্লিকেশন পাঠিয়ে দেখো। কাকিমা বলল, আর শোনা মাত্র তুমি পাঠিয়ে দিলে কেন, তোমার সম্মান নেই? হাত তুললেন বড় বউ, শোনো, আমাদের পরিবার একান্নবর্তী, সবাই একসঙ্গে চলি, বিশু আমাদের ছেলে। তুমি যা বলছো তা যদি সত্যি হয় তাহলে বলবো সে খুব অন্যায় করেছে, তোমাকে উৎসাহ দিচ্ছে অথচ আমাদের কিছু বলেনি। আপনারা রেগে যাবেন তাই। থাক, আর ওর হয়ে সাপাই গাইতে হবে না। হ্যাঁ, ও আমাদের ছেলে, কিন্তু সবাই মিলে তো ওকে পেটে ধরতে পারি না, ধরেছে একজন। এখন বলো তো আমাদের মধ্যে কে ওর গর্ভধারিণী? বড় বউ জিজ্ঞাসা করলেন।
আমার মনে হয়, মুখ নামালো অঞ্জনা, আমাকে যিনি একটাও প্রশ্ন করেননি তিনি বোধ হয়। বড় বউ হেসে ফেলল। শ্রাবণী, ওকে একটু মিষ্টি দাও, প্রথম এলো। সঙ্গে সঙ্গে উঠে দাঁড়ালো অঞ্জনা। প্লিজ আমাকে মিষ্টি খেতে বলবেন না, আমি ওর কথাই মিষ্টি ছেড়ে দিয়েছি। আমি যাই। অঞ্জনা যেন চলে যেতে পেরে বেঁচে গেল। পাঁচ বউ হাঁ হয়ে তাকিয়েছিল। তারপরেই পাঁচটি কণ্ঠ থেকে হাসির ফোয়ারা ছিটকে উঠল। দোতলার ঘরে দিবানিদ্রা থেকে উঠে এসে ভবতোষ সেই হাসি শুনতে পেয়ে খুশি হলেন। পাঁচ বউ একসঙ্গে হাসলে এই পরিবারের ভিত মজবুত হবে।